যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করার তৌফিক দিয়েছেন, ওনারা যদি কোরবানি না করেন তাদের ব্যাপারে ধমকি এসেছে মুসনাদ আহমদের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা লাহু সাআতুন লিআন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করার তৌফিক দিয়েছেন তারপরেও সে কোরবানি করলো না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহের কাছেও না আসে, সে যেন আমার ঈদগাহের কাছেও না আসে। এমন উম্মতের আমার দরকার নাই, এমন ঈদগাহের মুসল্লির আমার দরকার নাই, সে যেন ঈদগাহের কাছেও না আসে। এত গুরুত্বপূর্ণ একটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দিয়েছেন, তারপরেও সে কোরবানি করলো না, এমন ব্যক্তি যেন আমার ঈদগাহের কাছেও না আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, নেশাব পরিমাণ মালের যারা আমরা মালিক, জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে যে ব্যক্তি তার প্রয়োজনের বাহিরে অতিরিক্ত নেশাব পরিমাণ মালের মালিক হয়, ওনার উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে, নাহলে তিনি গুনাহগার হবেন। এবং এই কোরবানি দিবে একমাত্র কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এজন্য যদি আমরা ইখলাসের সাথে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানি কবুল করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরবানির বিনিময়ে দান করবেন।